সবই ছোট ছোট ilish, এইটা একটু সাইজে বড়, কিন্তু দাম প্রচুর।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি namkhana নারায়ণপুর মৎস্য আড়তে।
এইসব দোকানে নেওয়া হচ্ছে।
এখানে বিকেল 3টে থেকে 3:30 এই বাজার খোলে।
এটাই
দেখুন প্রচুর মানুষের ভিড় জমেছে আর ilish মাছের আমদানিও আছে।
মৎস্য আড়ত।
তো আমরা এখানে মাছের আড়ত ঘুরবো, মাছ দেখব এবং মাছ কিনবও বটে।
টেপা কোয়ালিটি চেনা।
তো মলয় সাঁতরা ব্লগে আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন। এবছর যদিও মাছের চাহিদা অনুযায়ী মাছ কিন্তু উঠছে না। তো চলুন ঘুরে আসি namkhana নারায়ণপুর বাজারে, দেখি কী কী মাছ, কত ilish মাছ উঠেছে আর কী কী মাছ আমরা দেখতে পাই।
সব একদম ছোট ছোট ilish. বন্ধুরা, এই দোকান থেকে এই মাছটা নিলাম আমরা, ওই 350, 400, 300 ওজন। দোকানটা থেকে নেওয়া হলো।
নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ইচ্ছা হলো যে এখন নাকি সমুদ্রে বা নদীতে প্রচুর ilish মাছ উঠছে। তো আমাদের এই দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার আছে, সেখানে মাছের বড় বাজার। এছাড়া কাকদ্বীপের বা namkhana র ফ্রেজারগঞ্জ, যেখান থেকে সমুদ্র থেকে traller এ করে মাছ ধরা হয় এবং ওখান থেকে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই মাছ সরবরাহ করা হয়। বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ আছে। তো ইচ্ছে হলো আজকে ডায়মন্ড হারবারে গতকাল আমার এক জানাশোনা বন্ধু আছে, আড়ত আছে, তাকে ফোন করেছিলাম। বললো ছোট মাছের দাম অনেক, বড় মাছ তো বাজার আগুন। তো আজকে ফ্রেজারগঞ্জ যাচ্ছি, ওখানেও আমার এক বন্ধু আছে। যদি মাছ সস্তা হয় ওখানে কেমন কি মাছ পড়ছে সেগুলো যেমন আপনাদেরকে দেখাবো এবং বাড়ির জন্যে মাছও কিনবো, দেখা যাক। চলুন আমরা এখন জাতীয় সড়ক 117 নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছি। অনেকক্ষণ আগেই হটুগঞ্জ পেরিয়েছি এবং ওখানে দেখলাম যে 35 কিলোমিটার রাস্তা ফ্রেজারগঞ্জ, তো কাছাকাছি আমরা চলে এসেছি। তো আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের আজকের ভিডিওটা। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর পাশের বেল আইকন টিপে আমার চ্যানেলকে subscribe করবেন। দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। 117 নম্বর জাতীয় সড়কের এটা 5 নম্বর হল্ট। আমরা আমাদের মারুতি সেলেরিও করে যাচ্ছি। এটা টেপাখালি ব্রিজ, তো এটা হাইওয়ে।
আর একটু পরেই আমাদের যে মহাতীর্থস্থান গঙ্গাসাগর যাওয়ার রাস্তাটা সামনেই এগিয়ে আসছে। আর কিছুটা গেলেই ডান দিকের রাস্তাটা ঢুকে গেছে গঙ্গাসাগরে। কিন্তু আমরা গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাচ্ছি না, আমরা ফ্রেজারগঞ্জ যাব, যেখানে প্রচুর মাছ ওঠে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর বিগত দুদিন ধরে প্রায় সবসময় নিম্নচাপ হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে। তো আমরা সেই জায়গায় চলে যাব আর একটু পরেই। আর আমাদের গাড়ির গতি কখনো 60, কখনো 80 এবং 100-তেও উঠে যাচ্ছে। আর এই যে রাজু গাড়ি চালাচ্ছে, এখানে লিমিট করে দিয়েছে, স্পিড লিমিট করা আছে, কারণ এখানে ঘন বসতিপূর্ণ এলাকা। বন্ধুরা দেখছেন আমরা 117 নম্বর জাতীয় সড়কে, সামনে বোর্ড দেখা যাচ্ছে কাকদ্বীপ এখান থেকে 3.5 কিলোমিটার, বকখালি 43 কিলোমিটার, গঙ্গাসাগর 36 কিলোমিটার। বোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন।
6 কিলোমিটার হাঁটুর পয়েন্ট।
আর এইখান থেকে ডান দিকে ঢুকলেই আমি আপনাদেরকে রাস্তাটা দেখাচ্ছি।
6 কিলোমিটার।
সিগনালে গাড়ি দাঁড়িয়েছে। এই যে বন্ধুরা লক্ষ্য করুন, ডান দিকে রাস্তাটা ঢুকে গেছে। এই ডান দিক এখান থেকে মাত্র 6 কিলোমিটার রাস্তা হাডুড পয়েন্ট আছে। এই যে বন্ধুরা তোরণ ডান দিকে, এই ডান দিক দিয়ে হাডুড পয়েন্ট 6 কিলোমিটার গেলেই ওখান থেকে ভেসেলে করে গঙ্গাসাগর যাওয়া যায়। তো আমরা সোজা রাস্তা ধরলাম, আমাদের গন্তব্যস্থান যেহেতু ফ্রেজারগঞ্জ, প্রায় বকখালির একটু আগে। আর এখান থেকে বকখালি মাত্র 36 কিলোমিটার রাস্তা। বকখালিও একটা বেড়ানোর বা শর্ট ট্যুরের একটা ভালো জায়গা। তো চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা বকখালি ব্রিজ এসে গেছি কাছাকাছি।
namkhana.
না, আর এই বাম দিকের রাস্তাটায় আমরা পরে ঢুকবো, এটাই ফ্রেজারগঞ্জ চলে গেছে। আমরা এখন ব্রিজে উঠছি, ব্রিজের প্রায় মুখের কাছাকাছি এসে গেছি। জায়গাটা, পরিবেশটা দেখুন কত সুন্দর। আমরা ব্রিজে উঠতে শুরু করেছি। সুন্দর ব্রিজটা তৈরি করেছে, কয়েক বছর আগে নতুন করে এই ব্রিজটা তৈরি হয়েছে।
আগে টোল ছিল না, কিছুদিন হলো এই ব্রিজে টোলটা চালু হয়েছে। তো আমরা ঠিক মাঝামাঝি গিয়ে দাঁড়িয়ে যাব। বন্ধুরা, আমি এখন namkhana ব্রিজের ওপর দাঁড়িয়ে আছি। আমরা আমাদের গাড়িতে করে এসছি, এই আমার নিজস্ব গাড়ি, এই গাড়িতে করে আমরা এসছি। দেখুন প্রচুর traller দাঁড়িয়ে আছে। আগে এই দিকটা আপনাদেরকে দেখাই। এটা সম্পূর্ণ সুন্দরবন এরিয়া। প্রচুর দেখছেন গাছগাছালি, প্রচুর জঙ্গল, সুন্দরবনের ম্যানগ্রোভ জঙ্গল। তো এই namkhana ব্রিজ থেকে দাঁড়িয়ে আপনারা লক্ষ্য করুন বা দেখুন, এই সামনেই একটা ব্রিজ আছে, একটা traller দেখুন আসছে বন্ধুরা, এবং এই জেটিঘাটে traller টা ভিড়ছে। প্রচুর traller দাঁড়িয়ে আছে দেখুন। এই সমস্ত traller এ করেই গভীর সমুদ্রে বঙ্গোপসাগরে মাছ ধরে। তো এই ভরা বর্ষায় এখন ইলিশের মরশুম, এছাড়াও সামুদ্রিক অনেক রকম মাছ আছে। traller টা ফিরলো না, ব্রিজের তলা দিয়ে ওপারে চলে যাচ্ছে। আর দেখুন সুন্দরবনের দৃশ্যগুলো দেখুন বন্ধুরা, কত সুন্দর গাছ গাছালিতে ভরা এবং মেঘলা ওয়েদার। দেখুন দূরে যেন মনে হচ্ছে কুয়াশা কুয়াশা ভাব পড়ে আছে শীতকালের মতো। এই দিকটা একটু পরিষ্কার। আর এই যে এটা হচ্ছে namkhana ব্রিজ বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক গাড়ি চলাচল করছে, টোটো যাচ্ছে। এবারে একটু আমরা এই পারটায় যাব। দেখুন এদিকেও প্রচুর traller দেখতে পাচ্ছেন, প্রচুর traller ওদিকেও দাঁড়িয়ে আছে। আর এটা সম্পূর্ণ সুন্দরবন এরিয়া। দেখুন চারিদিকে গাছগাছালিতে ভরা, জলা জঙ্গল। আর এই সমস্ত traller এ করেই গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। তো আমরা বাজারে যাব একটু পরেই, বাজার 3:30টায় খুলবে।
ফ্রেজারগঞ্জ নারায়ণপুর বাজার, আমরা বাজারে যাব। তো চলুন বাজারে দেখা যাক গিয়ে কি মাছ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, ব্রিজ থেকে নেমে আমরা ব্রিজের নিচে দিয়ে যাব মাছের বাজার, ফ্রেজারগঞ্জের নারায়ণপুর মাছের বাজার। এই ব্রিজের তলা দিয়ে আমরা ঢুকবো। ব্রিজের ওপরে আগে উঠেছিলাম। এই ব্রিজের তলা দিয়ে আমরা এই রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি।
ওইটাই তো বাজার,
ওই তো ঢুকবো। আমরা বাজারে ঢুকে গেছি। দেখুন নারায়ণপুর ফেরিঘাট, নারায়ণপুর ফেরিঘাট এটা। বাজারে আমরা পৌঁছে গেছি বন্ধুরা। 3:30 বাজার খোলে। বন্ধুরা, আমরা নারায়ণপুর ফ্রেজারগঞ্জ মাছের বাজারে ঢুকে গেছি। ইতিমধ্যেই বাজার খুলতে শুরু করেছে এবং ট্রলি ভ্যান বা বিভিন্ন টোটো এই সমস্ত গাড়িতে করে মাছ আসছে। বাজার খুলে গেছে, বাজারে প্রচুর লোক এবং এখানে অনেক মাছের আড়ত। এটা হচ্ছে শ্যামা মা শ্যামাপ্রিয়া মৎস্য আড়ত। এখানে কি মাছ খুলছে দেখি। বিভিন্ন ট্যাংরা, এগুলো ভোলা আছে,
140।
এঁসা মাছ দেখতে পাচ্ছি, মধু ভোলা, সুন্দরী ক্যাঁকড়া দেখা যাচ্ছে। এখানে ইলিশের দাম চলছে।
এটা হরগৌরী মৎস্য আড়ত, এখানে মাছের ডাক চলছে। খুব বড় সাইজের ilish নেই, ছোট ছোট ilish. এখানে সুন্দরী ক্যাংড়া, বড় বড় লোটে মাছ, বড় বড় লোটে মাছ। আর এখানে ইলিশের ডাক চলছে, ইলিশের দাম প্রচুর। দেখুন ilish, এগুলো 250-300 ওজন। এটা কত করে কাঁটা হলো? 550। দাম চড়া, হ্যাঁ?
মাছ নেই তো, নতুন মাছ উঠছে, তারপর মাছ
সবই ছোট ছোট ilish. এইটা একটু সাইজে বড়, কিন্তু দাম প্রচুর। এইসব দোকানে ডাক হচ্ছে। গৌর নিতাই মৎস্য আড়ত, এদিকে মা ভবানী fish ট্রেডার। সব একদম ছোট ছোট ilish. মা তারা fish ট্রেডার। বরফ তৈরি হচ্ছে, বরফের কারখানা। বরফ দিয়েই সব মাছ গ্রেড এবং বাক্সবন্দি হয়ে চলে যাচ্ছে। বড় বড় খেঁচা মাছ। বন্ধুরা, এই দোকান থেকে এই মাছটা নিলাম আমরা, ওই 350, 400, 300 ওজন।